নমস্কার। সুস্থ স্বাভাবিক চিন্তাধারার সাধারণ জনগণ যারা ভারতবর্ষকে প্রকৃত ভালোবাসেন তাদের প্রত্যেকেরই এখন একটাই কথা, এক দেশে কেন দুরকম আইন থাকবে? দেশ যখন একটাই তখন আইনও একটাই হোক। অন্যদিকে উগ্র মৌলবাদীদের সমর্থনকারী রাজনৈতিক দলগুলি কি করে আবারও কাশ্মীরে 370 ধারা ফিরিয়ে আনা যায় সেই নিয়ে তারা এখন উঠে পড়ে লেগেছে। আর এবার এই বিষয়ে মন্তব্য করতে গিয়ে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেমনটা জানালেন, অধিবেশনের প্রথম দিন থেকে 370 ধারা নিয়ে উত্তপ্ত জম্মু কাশ্মীর বিধানসভা। এ নিয়ে রাজনৈতিক চাপানুতরও কম চলছে না ভারতবর্ষে। মহারাষ্ট্রে আর কিছুদিনের মধ্যেই নির্বাচন। অন্যদিকে এই দিন সেই 370 ধারা নিয়ে সুর চড়ালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, করলেন বিস্ফোরক মন্তব্য। আর দিন সাতেক মতো বাকি রয়েছে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন। জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মহাজুটি অর্থাৎ বিজেপি সমর্থিত গোষ্ঠীর হয়ে বুধবার প্রচারের ময়দানে নামেন অমিত শাহ। ধুলেতে একটি রোড শো করেন তিনি। সেখান থেকেই কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেন। উঠে আসে 370 ধারার প্রসঙ্গ। স্থানীয় বিভিন্ন ইস্যুর সাথে 370 ধারা এবং কাশ্মীরকে বিশেষ তকমা দেওয়ার বিষয় নিয়ে রাহুল গান্ধী এবং কংগ্রেসকে আক্রমণ করেন অমিত শাহ। অমিত শাহ এদিন বলেন, 370 ধারা কাশ্মীরে ফেরানো হবে না। কংগ্রেস যতই চেষ্টা করুক, যদি ইন্দিরা গান্ধী স্বর্গ থেকে ফিরেও আসেন তাহলেও 370 ধারা ফেরানো হবে না বলেই জানিয়ে দেন তিনি।